আর এইবার আপনাদের সামনে রাখবো একটা চাঞ্চল্যকর ঘটনা বিহারের এই ভোট গ্রহণ পর্বে ধরা পড়েছে। পাটনায় BLO স্লিপ না দেওয়ায় ভোট দিতে পারেননি বলে অভিযোগ করেছেন এক ভোটার। শ্রেয়া মেহতা নামে এই ভোটার, তিনি অভিযোগ করছেন BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার তিনি স্লিপ দেননি। তার অভিযোগ, বলা হয়েছে অনলাইনে স্লিপ ডাউনলোড করে নিতে হবে। অভিযোগ, ভোটার তালিকায় নাম রয়েছে কিন্তু তারপরেও স্লিপ না আনলে ভোট দিতে দেওয়া হচ্ছে না, এইটা তাকে বলা হয়েছে। সকাল সাড়ে ছটা থেকে ভোটের লাইনে তিনি দাঁড়িয়ে, তারপরেও তাদের ফিরে যেতে হয়েছে বলে অভিযোগ করছেন ওই ভোটার। স্লিপ না থাকায় ভোট দিতে পারেননি বলে অভিযোগ করেছেন অনুপম শর্মা নামে আরো এক ভোটার। পরিচয়পত্র রয়েছে, ভোটার তালিকায় নাম রয়েছে, তারপরেও স্লিপ নেই, সেই কারণে তাদের ভোট দিতে দেওয়া হয়নি বলে অভিযোগ। শুনুন কি বলছেন তারা।
पर्ची नहीं था, BLO ने हमें पर्ची नहीं दिया था। अब अगर पर्ची नहीं दिया था तो मेरी गलती थोड़ी है। हमें बोला गया था डिजिटली डाउनलोड करके रख लीजिएगा, हम डिजिटली डाउनलोडेड है मेरे पास।
डिजिटल पर्ची आप लेके आई हैं, मतलब वोटर लिस्ट में आपका नाम है,
हाँ हाँ, और मेरा टिक भी हुआ है उसमें। बोल रहे हैं आप पर्ची लेके नहीं आओगे आपको वोट नहीं देने देंगे।
तो यहाँ पे तो इनके पास लिस्ट होती है, उसमें आपने नाम चेक किया? उसमें है नाम, उसमें है तो भी नहीं डालने दे रहे हैं।
हाँ, फिर भी नहीं। हाँ, नहीं।
आप वोटर आईडी कार्ड लेके आए अपना?
नहीं दिए देने दिया उन्होंने, क्योंकि कह रहे हैं कि पर्ची नहीं है और मुझे पर्ची नहीं मिला।
क्यों? तो आपने अपना नाम,
सीरियल नंबर भी मैंने बताया, वहाँ उन्होंने टिक भी किया, लेकिन कहे कि वोट नहीं डालने दिया जाएगा।
जबकि आपका नाम है लिस्ट में, आपने आप आईडी कार्ड भी लेके आई हैं?
नाम है, सारा चीज़ है, हम सीरियल नंबर है, आईडी कार्ड भी लेके आए हैं मेरे पास, इसमें आपका पर्ची और ये सारा चीज़ है इसमें। तो BLO ने ये नहीं बोला था कि आप पर्ची निकाल के लाओगे, तो हम डाउनलोड करके निकाल के लाते, लेकिन उन्होंने तो ऐसा कुछ बोला नहीं। अब फिर वापस जाना और आना तो संभव तो है नहीं।
বিচিত্র অভিযোগ, মানে এমনটা নয় যে ভোটার তালিকায় নাম নেই। খেয়াল করুন, ভোটার তালিকায় নাম রয়েছে, তাদের সঙ্গে তাদের এপিক কার্ড অর্থাৎ পরিচয়পত্র রয়েছে, কিন্তু অভিযোগটা হচ্ছে তাদের যে BLO যেহেতু তাদের স্লিপ দেননি সেই কারণে তাদের ভোট দিতে দেওয়া হচ্ছে না। আমরা দুজনের অভিযোগ শোনালাম, আমরা জানি না যে কত এইরকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে তাদের ভোটের লাইনে দাঁড়িয়েছেন কিন্তু BLO স্লিপ না দেওয়ায় ভোট না দিয়ে তাদের বাড়ি ফিরে যেতে হয়েছে। এইরকম একটা আটার স্টেট অফ কনফিউশন কি কারণে তৈরি হচ্ছে রবীন্দ্রনাথ বাবু?
এটা কিন্তু একদম বেআইনি কাজ হয়েছে। ফাইনাল ভোটার লিস্টে ইলেকশন কমিশন দিয়েছে, তারপর তাকে যদি ওই বুথ লেভেলে নিশ্চয়ই বিএলএরা ওখানে বুথ লেভেল এজেন্ট যারা আছে সেই বুথে যারা বসেছিলেন তারা অবজেক্ট করেছে। অবজেক্ট করার পর মানে বলতেই পারে অবজেক্ট করেছে যে এটা ফলস ভোটার। ফলস ভোটার থাকলে তাকে তো টেন্ডার ভোট দিতে হবে যদি, তাহলে তার টেন্ডার ভোট নেওয়া উচিত ছিল। হতে পারে অবজেক্ট করেছে, টেন্ডার ভোট নিতে বাধ্য প্রিজাইডিং অফিসার, সেই টেন্ডার ভোট তারা বলতে পারে এ ফলস ভোটার, এ এখানকার ভোটার নয়, বা এর আমরা একে অবজেক্ট করছি, অবজেক্ট করার পরে তার ডকুমেন্ট যদি সে না দেখাতে পারে সঠিকভাবে, কিন্তু ভোটার তার ভোটার এক্স্যাক্টলি ভোটার লিস্টে নাম আছে এবং সে ভোটার আইডি কার্ড দেখাচ্ছে, তারপর তাকে ভোট দিতে দিল না, এ তো সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, মানে আমি বলছি কোর্টে যাওয়া উচিত, যে যে লেভেলই হোক কোর্টে যাওয়া উচিত।
না, এখানকার ভোটার নয় সেটার কোনো সম্ভাবনা নেই, তার কারণ ভোটার লিস্টে নাম আছে তার।
ভোটের ভোটার লিস্টের ফাইনাল ভোটার লিস্টে নাম আছে, তার কাছে ভোটার আইডি কার্ড আছে, সে ভোট দিতে বাধ্য, কোনো বিএলএ তাকে কিচ্ছু করতে পারে না। এইটা কনফিউশনের কোনো জায়গা নাই, এটা জোরজার মুলুকতার করে তাকে বের করে দেয়।
না, এইবার তো এইবার তো মানে সংশয়টা আরো বেশি তৈরি হবে, তার কারণ এই ধরুন বিএলওদের কাজটা আমাদের রাজ্যে চলছে, চার তারিখ থেকে শুরু হয়েছে, চার তারিখ পর্যন্ত, মানে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত চলবে। তার মানে কি বিএলও এই এনুমারেশন পর্ব চলাকালীন এমন কোনো স্লিপ দেবেন যেইটা ভোট দেওয়ার সময় কাজে লাগবে? এইবারও তো প্রশ্নটা তৈরি হবে।
দেখুন, বিএলও বিএলও দুটো ফর্ম নিয়ে যাবেন এনুমারেশন, এবং সেখানে ওখানে কে বিএলও তার ফোন নাম্বার কি সব লেখা থাকবে। এক একটা ফর্মে ফটো সমেত, মানে কারেন্ট ফটো সমেত বিএলও জমা নিয়ে নেবেন, তাতে তার সই থাকবে, যে যা ভোটার তার সই থাকবে। আর একটাতে বিএলও নিজে সই করে দেবেন। আমি বলবো ফাইনাল ভোটার লিস্ট না বেরোনো পর্যন্ত কোনো ভোটার এই যে সই যে করা, যে বিএলও সই করা যে পর্চি বা বলুন বা রসিদ বলুন বা ভোটার এই স্লিপটা বলুন, এইটা কোনোভাবে আপনারা খোয়াবেন না।
স্লিপ, হ্যাঁ,
এইটা কিন্তু আপনার একমাত্র প্রমাণ যে আপনার বাড়িতে বিএলও এসেছিল, এবং সই করিয়ে নেবেন, অব ম্যান্ডেটরিলি বাধ্যতামূলকভাবে বিএলওকে দিয়ে সই করিয়ে নেবেন যে তিনি রিসিভ করেছেন। দুটো হোক তিনটে হোক, বাড়ির যতগুলো সদস্য, যতজন সদস্য আছেন প্রত্যেক সদস্যের ভোটার ওই স্লিপটা দেবেন, তাকে দিয়ে সই করিয়ে নেবেন। এবং যতদিন ফাইনাল ভোটার লিস্ট না বেরোচ্ছে ততদিন পর্যন্ত এটা রাখা ম্যান্ডেটরি। এরপরে ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে নতুন আইডি, তারা আইডেন্টি কার্ড বা যে সে কার্ডের কথা, যে আইডেন্টি কার্ডের কথা ইলেকশন কমিশন বলবে, সেই কার্ডগুলো নিয়ে ভোটার লাইনে দাঁড়িয়ে যদি তাকে ভোট দিতে না দেওয়া হয় তাহলে সেটা বেআইনি এবং তার জন্য সে নিশ্চয়ই কোর্টে বিচারের।
একেবারে মানে যাবতীয় কাজ হওয়ার পরে ফাইনাল ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার লিস্টে নাম ওঠার পরেও, পরিচয়পত্র বৈধ থাকার পরেও তিনি ভোট দিতে পারছেন না, বিএলও স্লিপ দেননি বলে। এই অভিযোগটা আপনারা পরপর শুনলেন। এসআইআর হওয়ার পর প্রথম রাজ্য বিহার, যেখানে প্রথম দফার ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে সকাল সাতটা থেকে। দুশো তেতাল্লিশটি আসনে মোট দু দফায় ভোট গ্রহণ পর্ব হবে। আপনারা জানেন প্রথম পর্বের ভোট গ্রহণ পর্ব আঠেরোটি জেলার একশো একুশটি আসনে চলছে। প্রথম দফার ভোটে লড়ছেন এক হাজার তিনশো চোদ্দ জন প্রার্থী। এই ভোটে লড়ছেন লালু পুত্র এবং বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব, লড়ছেন লালু প্রসাদের বড় ছেলে এবং জনশক্তি জনতা দলের প্রতিষ্ঠাতা তেজ প্রতাপ যাদবও, লড়ছেন বিহারের দুই বিজেপির উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা। প্রথম দফায় ভোটে লড়াই মূলত এনডিএ এবং বিজেপি বিরোধী জোট মহাগঠবন্ধন অর্থাৎ মহাজোটের মধ্যে। বিহারের দ্বিতীয় এবং শেষ দফার ভোট গ্রহণ এগারো তারিখে হবে, এগারোই নভেম্বর, এবং চোদ্দ তারিখে হবে ফল প্রকাশ।
चल चल तू
उम्मीद हम लोग जीतेंगे, सब लोग जीतेंगे, बिहार जीतेगा।
अठारह तारीख को बदलेंगे सरकार, अठारह तारीख को बदलेंगे सरकार।
चौदह को नई सरकार मिलने वाली है। तो यही कहेंगे कि बदलाव कीजिए, नया बिहार बनाइए, नई सरकार बनाइए।
প্রথমে ভোট দান, তারপরে জলপান। বিহারের ভোটের দিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন প্রধানমন্ত্রী। তিনি লিখছেন, আজ বিহারে গণতন্ত্রের উৎসবের প্রথম ধাপ, পূর্ণ উদ্দীপনার সঙ্গে ভোট দিন। যারা প্রথমবার ভোট দিতে যাচ্ছেন তাদের আমার বিশেষ শুভেচ্ছা। প্রথমে ভোট দিন, তারপর জল খান। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন দেশের প্রধানমন্ত্রী। সকাল সাতটা থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে বিহারে। প্রথম দফায় আঠেরোটি জেলায় ভোট গ্রহণ পর্ব চলছে। সরাসরি কথা বলবো, বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন। অর্থাৎ প্রথম দু ঘন্টার ভোট গ্রহণ পর্ব এখনো পর্যন্ত মিটেছে। মোটের ওপর ছবিটা কি বিজেন্দ্র?
দেখো, পাটনা শহরে যদি আমরা বলি ভোট কিছুটা স্লো চলছে, যেভাবে দেখতে পাচ্ছি আমরা বুথগুলোতে দশ থেকে পনেরো পার্সেন্ট হয়তো ভোটিং হয়েছে, কেন কি অনেকেই ভোটার এখনও পৌঁছচ্ছেন না ভোটের দিকে। ভোটের বুথ বুথের লাইনগুলো আমি দেখতে পেলাম না, কয়েকটা বুথে গেছিলাম, এক এক করে ভোটাররা আসছেন, যারা সকালে ভোট দিতে আসেন তারা এসে ভোট দিচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে যে জায়গায় রয়েছি সেটা হলো এখানকার Jamal Road Jesus and Mary Convent School. এখানে একটা তিনটে বুথ রয়েছে, একটা পোলিং স্টেশন। সেখানকার আমরা দেখছি কি কয়েকজন ভোটার আসছেন, অনেকেরই ভোটার কিন্তু যেহেতু এখন ইলেকশন কমিশন নিয়ম করেছে কি একটা সংখ্যক যদি ভোটার বেড়ে যায় সেক্ষেত্রে অন্য একটা বুথ ক্রিয়েট করা হবে। পাশে অন্য বুথগুলো দেওয়া হয়েছে, তারা ভুল করে এখানে আসছেন, পরে তাদেরকে পাঠানো হচ্ছে। এখানে যে পোস্ট অফিস রয়েছে সেখানে কয়েকটা বুথ হয়েছে। এবং পাটনাতে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে লালু রাবড়ি পরিবার পুরো তারা একসঙ্গে এসেছিলেন ভেটেরিনারি কলেজে ভোট দিতে। সেখানে সেখানে দেখলাম রাবড়ি দেবী বললেন দুই ছেলের জন্য তিনি আশীর্বাদ দিচ্ছেন। মিসা ভারতী বলছেন কি যেটা লালন সিং বলেছিলেন কি যেন বিরোধীরা ভোট না দিতে পারে সেটা দেখতে হবে। তো সেক্ষেত্রে এই একদিকে এই কথাগুলো চলছে, অন্যদিকে হিন্দু মুসলিম নিয়ে বক্তব্য রেখেছেন গিরিরাজ সিং, তিনি বলছেন কি মুসলিমরা এত মুসলিমদের জন্য এত কিছু করেছেন নীতিশ কুমার, কিন্তু তিনি ভোট পান না। সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় থেকে এই পিকচারগুলো আসছে। মুজফ্ফরপুরে এক জায়গায় গুলি চলেছে এরকম একটা খবর পাওয়া যাচ্ছে এবং একজনের ইঞ্জুরি হয়েছে সেটাও সেখান থেকে খবর আসছে। কিন্তু পাটনা শহরে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। ভোট ভোটারদের সংখ্যা এই মুহূর্তে কম রয়েছে বুথগুলোতে। আমি যে বুথে রয়েছি সেখানে কিছুক্ষণের মধ্যে রামকৃপাল যাদব এখানে প্রার্থী রয়েছেন দানাপুর থেকে, কেন্দ্রীয় মূর্তি ছিলেন আগে, তিনি প্রার্থী হয়েছেন, তিনি ভোট দিতে আসবেন আর কিছুক্ষণের মধ্যেই। এই আঠেরোটি জেলাতে একশো একুশটি একশো একুশটা বিধানসভা কেন্দ্রে ভোট আজকে হচ্ছে এবং এই একশো একুশটাতে গতবার যখন ভোট হয়েছিল তখন মহাগঠবন্ধন ভালো ফল করেছিল এনডিএর মোকাবিলায়। এবারও আশা তারা করছেন কি তারা ভালো ফল করবেন, কিন্তু অন্যদিকে নীতিশ কুমারের যে স্কিমগুলো, বিশেষ করে মহিলাদের জন্য দশ হাজার টাকা অ্যাকাউন্ট তিনি তাদের দিয়েছেন জীবিকা দিদির নামে, সেটা কিন্তু কিছুটা ইম্প্যাক্ট পড়ছে। মহিলা ভোটারদের সংখ্যা কিন্তু এবারও বাড়বে গতবারের মতো, তবে কে কত ভোট পাবে সেটা জানা যাবে চোদ্দ তারিখ।
বেশ বিজেন্দ্র, আপাতত তোমায় ধন্যবাদ। এখনো পর্যন্ত মোটের ওপর সুষ্ঠুভাবে ভোট গ্রহণ পর্ব চলছে, যেমনটি জানাচ্ছিল বিজেন্দ্র, একটা জায়গা থেকে গুলি চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে, কিন্তু এই ঘটনা ছাড়া মোটের ওপর শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে ভোট গ্রহণ পর্ব চলছে সকালের দিক, ফলে ভোট দানের হার অপেক্ষাকৃত কম।